একটা সময় ছিল এই দাফনপুর গ্রামের মানুষ ছিল
ও আব্বা, আজকে কি আবার ডাকাত মাকাতে আছে নাকি?
পাঁচশো টাকা হেল্পাররে দিল।
আমি গাধার বাচ্চা, তুমি গাধা, আর আমার আম্মা গাধি।
অত্যন্ত লোভী, স্বার্থপর আর নিষ্ঠুর।
অয় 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 মামুর বেটা, অয় ভাই চাপ্পা।
রান্না কত দূর?
রান্না সব হয়ে গেছে, এখন শুধু খাওয়ার সময়টুকু বাকি।
কিন্তু হঠাৎ একদিন সব কিছু বদলে গেল।
আমি তোমার সাথে কথা বলবো না।
কেন মামনি, তুমি আমার সাথে কথা বলবা না কেন? আম্মু কি তোমাকে বকা দিয়েছে?
কেউ আমাকে বকা দিইনি।
তাহলে কি হয়েছে মামনি, আমাকে বলো।
একজন ব্যবসায়ীকে তারা গুলি করে হত্যা করে আর তারপর তাকে জীবন্ত কবর দেয়। সেই রাতের পর থেকে এই দাফনপুর গ্রামে কেউ আর থাকতে পারেনি। কেন? কি হয়েছিল সেই কবরের নিচে? আর কে ছিল এই ব্যবসায়ী?